গান কখনো আনন্দের উৎস, আবার কখনো নিঃসঙ্গতার সঙ্গী। কেউ গান শুনে অবসর সময় কাটাতে, আবার কেউ মানসিক প্রশান্তির জন্য। কিন্তু গান কি কখনো মৃত্যুর কারণ হতে পারে? ইতিহাস বলছে পারে। পৃথিবীতে এমন একটি গান রয়েছে যা শুনে একশোরও বেশি মানুষ মারা গেছেন। কি অদ্ভুত শোনাচ্ছে! চলুন গানটি সম্পর্কে বিশদ জেনে নিই। উনিশশো তেত্রিশ সালে মুক্তিপ্রাপ্ত গান গ্লুমি সানডে। এই গানের সুর নাকি এতটাই দুঃখজনক যে গানটি শোনার পর অনেকেই নিজেকে শেষ করে ফেলেছেন, আর তাই অনেক দেশে গানটি নিষিদ্ধ করা হয়েছিল। হাঙ্গেরিয়ান সঙ্গীতশিল্পী রেজো সেরেস উনিশশো তেত্রিশ সালে গ্লুমি সানডে গানটি রচনা করেন। একটি দুঃখজনক প্রেমের গল্পের উপর ভিত্তি করে গানটি তৈরি। একজন প্রেমিক তার প্রেমিকাকে হারানোর পর সম্পূর্ণভাবে ভেঙে পড়েন। প্রেমিকার স্মৃতি বুকে আঁকড়ে নিজের জীবন উৎসর্গ করার সিদ্ধান্ত নেন তিনি। এটি গানটির গল্প। গানটির সুর এতটাই করুণ এবং গভীর ছিল যে যে কেউ এটি শুনলেই বিষণ্ণতায় ডুবে যেত। জানা যায়, গানটিতে প্রকাশের সঙ্গে সঙ্গেই হাঙ্গেরিতে আত্মহত্যার ঘটনা বেড়ে যায়। স্থানীয় প্রতিবেদন অনুসারে এই গানটি শুনতে শুনতে কেউ কেউ তো জানালা থেকে ঝাঁপ মারেন, আবার কেউ কেউ বিষ খেয়ে আত্মহত্যা করেন। একসময় পরিস্থিতি এতটাই খারাপ হয়ে যায় যে সরকার গানটি নিষিদ্ধ করতে বাধ্য হয়।
Vasárnap száz fehér virággal vártalak, kedvesem, templomi imával.
একসময় এই গানটি the suicide song নামে পরিচিতি লাভ করে। প্রতিবেদন অনুযায়ী এই গানটি শোনার পর একশো জনেরও বেশি মানুষ আত্মহত্যা করেছিলেন। এমনকি এই গানের লেখক রাস সেরেসও পরবর্তীতে আত্মহত্যা করেছিলেন। নব্বইয়ের দশকে কয়েকজন সঙ্গীতপ্রেমী এবং চলচ্চিত্র নির্মাতারা আবার এটি শুনতে শুরু করেন। তবে গানটি নিয়ে আজও ভয় এবং গল্প রয়ে গিয়েছে। অনেকেই মিউজিক স্ট্রিমিং প্ল্যাটফর্মে এখনও এই বিষয়ে সতর্কতা দেয়া হয়।
Ne félj a szememtől,
The News Bangladesh desk report.
áldalak.